দাওয়াতে যেতে কার না ভালো লাগে? তো সে জায়গাটা যদি হয় আবার বাবার বাড়ি, তাহলে তো আর কথাই নেই। এমনি এক দাওয়াতে চলে এলাম আজ বাবার বাড়িতে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে এলাম। আজ আবারও বাবার বাড়িতে চলে এলাম। সেখানে ইফতারের একটি দাওয়াত ছিল আমাদের। আমার বাসা থেকে বাবার বাড়িতে যেতে 25 থেকে 30 মিনিট সময় লাগে। তো আমরা সিএনজি করে চলে যাচ্ছি বাচ্চাদের নিয়ে। ওরা তো মামার বাড়িতে যাবে, খুব খুশি। তো দেখতে দেখতে চলে এলাম। এটা ছিল আমার বাবার বাড়ির পুকুরের রাস্তা। দেখুন, আমার ছেলেটা ওর মামাতো বোন স্বর্ণাকে পেয়ে কতটা খুশি হয়েছে। ও মামার বাড়িতে আসতে চায় শুধু স্বর্ণার সাথে খেলাধুলা করার জন্য। আমার মনে হয় প্রত্যেকটা বাচ্চারাই এভাবে মামার বাড়িতে তাদের ছোট ছোট বন্ধু বান্ধবের সাথে খেলতে খুব পছন্দ করে। এই তো সে এসেই অলরেডি দুজনকে পেয়ে গেল। মামার বাড়িতে আসলে সে শুধু ওদের সাথে খেলাধুলা করবে। ওরা দুজন দুজনকে পেয়ে কতটা খুশি হয়েছে ওদের লাফানোতেই বোঝা যাচ্ছে। দেখুন কিভাবে লাফাচ্ছে দুজন। আর এই তো আমাদের আয়ান সোনাটাও এসেছে, দেখুন কি মিষ্টি করে হাসি দিচ্ছে, ফুপিকে দেখে অনেক খুশি মাশাআল্লাহ। এদিকে ভাই বোন হাত ধরাধরি করে বাড়িতে প্রবেশ করছে। এটা হলো আমার বাবার বাড়ি, এখানে এসে অনেক শান্তি লাগতেছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মেয়ের জন্যই তাদের বাবা মার বাড়ি তাদের জন্য একটি শান্তির জায়গা, যদিও মেয়েরা সেখানকার অতিথি। এই যে আমাদের নিহান সোনা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁসগুলো দেখছিল। হাঁসগুলো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ। বাড়িতে এসে ঘুরে ঘুরে সবাইকে দেখছিলাম, অনেক ভালো লাগছিল। আজ আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে ইফতারি নিয়ে এসেছেন, তো সেই জন্য আমাদের এখানে আসা। এই তো ভাইয়েরা চলে এসেছেন। ছোট ভাবির দুই ভাই দেশের বাইরে থাকেন, তো ওনারা প্রথমবার আমাদের বাড়িতে এলেন। মাশাআল্লাহ, দুই ভাই অনেক ফ্রেন্ডলি ছিলেন, অনেক আন্তরিক ছিলেন। ওনাদের সাথে পরিচিত হয়ে অনেক ভালো লাগলো। এগুলো ছিল ওনাদের ইফতারি আয়োজন। আমি এক এক করে সবগুলোকে রেকর্ড করে নিচ্ছিলাম। লোডশেডিং হওয়ায় সবগুলো অন্ধকার লাগছে। এখানে ফ্রুট হিসেবে ছিল খেজুর, মালটা, অ্যাপল, আঙ্গুর, তরমুজ, রাইস হিসেবে সাথে বিরিয়ানিও ছিল। এদিকে আমার ভাবিরাও বড় হাঁড়িতে অনেকগুলো বিরিয়ানি রান্না করেছিলেন। এখানে অনেকগুলো মিষ্টি জাতীয় খাবারের আইটেম ছিল, অনেকগুলো আমি রেকর্ড করেছি, আবার সবগুলো করতে পারি নাই। ভাবি তারা অনেক ব্যস্ত, তাই ওনাদেরকে আমিও জুসটা বানিয়ে সহযোগিতা করছিলাম। এদিকে আমাদের সাথে আরো কিছু মেহমান চলে এসেছেন। এই তো ইফতারিগুলো সম্পূর্ণ রেডি, টেবিলে সাজানো হয়ে গেছে। তো আজান হবে আর আমরা সবাই ইনশাল্লাহ একসাথে ইফতারি করব। ইফতারিতে অনেকেরই দাওয়াত ছিল, তো সবাই তো আর একসাথে বসে খাওয়া সম্ভব হবে না, তাই বিভিন্ন জায়গায় বসার আয়োজন করেছিলেন। আলহামদুলিল্লাহ, আজান হয়ে গেছে, আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। তো আজ অনেক মেহমানের সাথে একসাথে বসে খাচ্ছি, খুব ভালো লাগছিল। ইফতারের পরে আমরা অনেক গল্পগুজব আড্ডা দেই সবাই একসাথে বসে। তো আমরা ইফতারের পরে কিন্তু আবার রাতের ডিনার করেছিলাম, কিন্তু সেটা আমি রেকর্ড করতে ভুলে গিয়েছিলাম, সেজন্য আর আপনাদের সামনে নিয়ে আসতে পারি নাই। তো অনেক খাওয়া দাওয়া হলো, অনেক আড্ডা হলো। মেহমানরা তো আর শেষ পর্যন্ত থাকবেন না, ওনাদেরকে তো চলে যেতে হবে এবং ওনারা চলেই যাবেন। যারা যাওয়ার তারা তো যাবেনই, তাদের তো আর আটকানো যাবে না। তো আমরা একে একে সব মেহমানদের বিদায় দিচ্ছিলাম। এনারা ছিলেন আমার শ্বশুরবাড়ির মেহমান, তো ওনারা প্রথমেই চলে গেলেন। তো এভাবে আমরা একে একে সবাইকে বিদায় দিয়ে দিলাম। তো এ পর্যায়ে আমিও বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।